Oh my god.
বাপ রে বাপ, এত এই বাপ রে বাপ, এত এই কিসের গোলমাল?
Merry Christmas.
হ্যাঁ, কি হয়েছে তোমাদের? এত বিচার করতে করতে কি পারা যায়? বাপ রে বাপ। আজকে এর বিচার হচ্ছে, কালকে ওর বিচার হচ্ছে, কালকে ওই। কাকা ভালো আছো? কাকা ভালো আছো? বৌদি কেমন আছে? আচ্ছা, এই যে ডোমগুলো এত হতচ্ছাড়া বাঁদর হনুমুখ সব আমার বাড়ির সামনে, আমার বাড়ির পাশে একেবারে বাড়ি করে জঘন্য পরিবেশ একটা সৃষ্টি করেছে বাবা। বাপরে বাপ, কে গো? নমস্কার দাদা, ভালো আছেন? ভালো থাকেন। খায়া আছেন বুঝি? ওই জন্য 20 টাকা পাইলাম। যাকে বাবা, জীবনে যাক বিচার করতে যাই, এমন বিচারের বিচার করি আমি এক্ষুনি, মানে কি বলবো বিচারের কথা, একদিন বিচার করতে না গেলে উপায় নাই, গায়ে বিচার লাগবেই। ওই বিচার করতে করতে কি পাই? জুতোর মালা ছাড়া কিছু পাই না। এগুলো পুরস্কার, মোড়লের পুরস্কার। মাথা খারাপ। ওই ডমগুলো যদি আজকে আসে বাড়িতে, একবারে প্যাটার্ন দিয়ে তার পৃথিবীটা বৃন্দাবন পাঠিয়ে দেবো। আমি জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে। আমার কাছে আসবে খালি দারু খাওয়ার টাকা চাইবে, যাব না।
भैया हो भैया, ये मरल का मरल नाना का घर से हो। मरल नाना,
এ মরল ফুপা,
मरल बन हो,
ওরে বাবা,
এ মরল,
ওরে বাবা রে।
मरल मामू,
এই কে রে? মোরল বাড়িতে নাই, মোরল বাড়িতে নাই।
घर दर्जा तोड़ देबो तो।
ए भैया जोर से बोला, जोर से।
मरल बन हो।
ওই মোরল বাড়ই না রে,
ए মরল চাচা,
ওরে মোরল বাড়িতে নাই রে।
আছে
ওই পালা এখান থেকে,
मरल नाना हो,
আমি শুনবো না।
नाना
হে ফুপা,
दरजा भांग दे, ढुक दरजा भांग, दरजा तोड़ दे।
घर में नहीं है।
বলো।
इधर आ, इधर आ, नाम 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 बिस्तर से नाम। ना ना मरल ना माँ मामू फुप्पा।
ভালো আছিস? আচ্ছা কি হয়েছে বলতো ব্যাপারটা? তোর আজকে আমার বাড়িতে কেন রে?
ए भैया बोल बोल
কি হয়েছে বলতো?
हिल्स हमारी पोखर के कर छियो ना ना।
এই যে জীবনে মরা দেখেছেন? ওই ওই বনুগুলো মরা দেখেছো? মরা মরা দেখেছো? মরা দেখে যাও, আমি মরবো এখন আসলে। এই তো মরার সিন দেখে যাও, জীবনে পাবা না দেখতে, সুযোগ পাবা না এরকম মরা, এমন মরা মরবো আমি। মরার সিনটা দেখে যাও, আসল জিনিসটা দেখবেন না, বসেন। আরে বা কাল পর্যন্ত আছে, যত পারি হাসিয়ে যাব, বসেন, মরার সিনটা দেখে যান। তো বাবারে, এই কি হয়েছে বলতো?
हिल्स हमारी पोखर के कर छियो ना ना।
হ্যাঁ ওটা আমার।
हिल्स हमारी पोखर।
ওই কাঁদছিস কেন, কি হয়েছে?
हमर डोमनी डूब के मर गेल हमर भौजी।
हमारे डोमनी
हमर भौजी
এই
वो पुकुर में डूब के मर गए।
একটা ডমনি কবার কজন, দুজনে বিয়ে করেছিস নাকি?
हमर ना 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 हमर भौजी, हमर भौजी।
ও তোর ভাউজি আর তোর ডমনি মানে পুকুরে ডুবে গেছে?
वो हमारा भैया थे भैया। हाँ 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 हाँ।
ডুবে গেছে তো আমি কি করব?
तोर केस करब तोर पर की के जोन तू हिल्स हमारी पोखर खोद ले और हमर डोमनी हमर भौजी डूब के मर गेल गो।
এই তাহলে এটা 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 মার্ডার কেস আছে, থানা যা, থানা যা, তপন থানা যা।
घुरा के दे। हाँ थाना जा नहीं जब थाना हमर ओ मोर नाना हो
কি?
घुरा के दे मोर भाऊजी। हाँ। और कुछ नहीं कहली नाना एक लाठी मारली। दारू दे, दारू दे, दारू दे, दारू
এই দারু আমার পিছনে কেন দিচ্ছিস?
पिला दे, पिला ओकरा ओकरा पिला दे, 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 जोर।
এগুলো খাই না আমি, এগুলো খাই না। এই দাঁড়া দাঁড়া, থাম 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 থাম। আচ্ছা এটা দেখি।
हाँ, ले।
আচ্ছা আমি একটা কথা কিছু বুঝতে পারি না বলতো।
हाँ बोल बोल।
আচ্ছা তোরা দিন রাত দারু খাস, গাঁজা খাস,
हाँ
हम्म हम्म
মদ খাস, তাও তোরা মোটা তাজা।
हम्म
আমি হালা কিছু খাই না, আমি কেন সুইটকা রে?
पी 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 ले।
एक बार पिएबो तो इतना बोका चोदा बन जाइबो।
हाँ
हाँ
ওই মানে আমি খেলে মোটা হয়ে যাব?
हाँ एक बार तगड़ा बन जाए, तगड़ा।
তোরা বসতো একটু।
हाँ
पी पी চাট লাগতো চাট নাই লাগতো।
না, আমি বিনা চাটে খাবো।
ले पी।
খাই, এই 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 ধর ধর, একটু হাতে দে আগে, প্রথমে একটু।
हाँ
এই দাঁড়া, বেশি যাই দাঁড়া, থাম, বেশি ঠুকটাক করিস না, দাঁড়া।
पी पी।
ए भैया ये कौन सा भाषा बोलছে अरे छाछू फाछू একবার পিয়েছে তো ছাছু ফাছু।
हाँ चाइनीज चाइनीज चिंग चांग चुंग फचांग फुचुंग।
বাপরে, এই শোন, মানে ব্যাপার হচ্ছে কি,
हाँ हाँ बोल बोल।
ওই তোর
हाँ
নয়ন আছে না, নয়ন চিনিস ওকে?
हाँ हाँ नयन। हाँ नयन।
হ্যাঁ নানছে নানছে নয়ন নয়ন। হ্যাঁ
ওর বউ,
হ্যাঁ ওকরাকে বউ।
हाँ की
আর ওর বউ মানে
হ্যাঁ
हाँ
আমি ওর বাড়ি গেছি একদিন,
হ্যাঁ
ওর বউ ওকে এক চড় মেরে দিয়েছে।
ছোট
के मार्को?
নয়নকে ওর বউ এক চড় মেরে দিয়েছে।
ছোট
नयन के नयन को मारलो।
ছোট
এবার আমি গেছি, এবার আমি যাওয়ার পরে বলছে কি, কাকা বিচার বুঝাও।
हाँ বিচার।
এখন বিচার বুঝাতে বুঝাতে সারাদিন পার হয়ে গেছে, বুঝলি।
हाँ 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 हाँ
আর ওর ছেলে বলে জয় একটা আছে,
हाँ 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 জয় জয় জয়।
আমি বলছি মার মারলো বাবা।
ছোট।
এখন কথা হচ্ছে শোন,
কি?
এই মন্ডলেরও 12টা বাজছে। मुझको पीना है पीने दो,
হ্যাঁ
मुझको जीना है जीने दो।
হায় হায় হায়।
এই চল দেখি তোর বউ কোথায় আছে, চল।
হ্যাঁ চল, দারু বোতল লে, বোতল
চল চল।
এটা ধর, চল,
লে। हाँ चल हैया हैया।
এই ধর। আমি এইভাবে তুই এদিকে ধর। আমার কিন্তু টেনশন খুব,
এ ভাইয়া এ শালা মার গেল না কারে?
हाँ चल। हाँ ले घाट में ले, घाट में ले। हाँ ले घाट में ले।
আমার টেনশন খুব। মন্ডল পিছনে লেগে আছে আমার খালি, ওর 12টা বাজছে।
चल चल चल।
চল।
বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আমার রড ভেঙে দিলি রে।
আরে তোরা কে রড না ভাঙছে রে শালা, আমরা বাঁশ ভাঙছি।
পাস হয়ে গেল।
নেশাই ছুটে গেল একবারে। এখানে আছে না এটা পুকুরে?
হ্যাঁ হ্যাঁ, আমরা তাল গাছ के फिर रही।
আই তুই এক কাজ কর, তোরা ওই তাল গাছের তলায় যা, একটু অপেক্ষা কর বাবা, আমি এখনই দেখছি, যা।
हाँ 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 हाँ।
এই ডোম জাত যতই দেখতে খারাপ হোক না কেন, ডোমের বউগুলো কিন্তু একেবারে ফুলটুস। এদের বাবা খুব জ্বালিয়েছিস, আজকে সুদে আসলে শোধ করব। আরে 4 বছর ধরে ইলিশ মাছের চাষ নয় আমার পুকুরে, আর ওইখানে জঙ্গল লেগে আছে, জঙ্গলে লুকিয়ে আছে ওর বউ, আর বলছে কি ডুবে গেছে। এখানেই আছে। মানে ওটা ডোমের ছিল, ডিসকাস্টিং। এটা ডোমানির আছে, ভেরি ভেরি ইন্টারেস্টিং। এতদিনে জীবনটা আমার সার্থক হলো। এই নাতিনি, এই জঙ্গলে বসে কি করছে?
कौन होशिया? ऐहो दादा, मामा ससुर लगलो सिया का
আরে আমি নাতিনি বলছি, তুই দাদু বল না।
नातनी का होशिया हम नहीं जानतो सिया,
এই নাতিনিও জানে না।
ना जानलो सिया हम
আরে মেয়ে ছেলেকে, মেয়ের মেয়েকে নাতনি বলে।
का बोलो सिया, बंगाली हो सिया, हमको बांगली ना लग
আরে মোরল আমি চিনতে পারছি না, মোরল রে।
मारो ना ना। आई हो दादा, कितना हैंडसम हुआ रे तुमरे। एक बात सुन, हमारा मर्द हमको यहाँ पे मार मार के नरिया फुला दिलो सर, हमको तार भागा दिलो सिया।
আমার আচ্ছা তোকে মেরেছে?
है एक काम करना, तुम हमको शादी कर।
ওরে আমার সোনা না। ওই কে রে?
ना उठतो।
এই শোনো, একটা বলছি কি,
हाँ बोल। हाँ का गुनगुन का गाउन आई हो दादा, सच में
গান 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 একটা বলো।
सच में।
ওই বেটাকে আমি ঠাটিয়ে গুঁড়ো করে দেবো একেবারে, ওর বিচার করে ছাড়বো আজকে আমি।
अच्छा, अरे दिल की दरवाजा पर कोनो राज कर जाई, तार फूलाला फूलाला फुलाउला कोई आवाज कर जाई। हाय दैया, दिल के दरवाजा पर कोनो राज कर जाई, दिल के दरवाजा पर कोनो राज कर जाई, तार फूला
I তোর গানের গোষ্ঠী বেচি রে,
का होशियारी मेरा नन्ना
তুই গান বলছি আমাকে মারছিস কেন?
कहाँ से मार,
আবার কোথায়? বাবা রে,
हम नहीं मान लो सिया,
আমাকে ন্যাংটো করে ছাড়বি নাকি তুই রে?
हम तो नरिया में नहीं मान लो सिया, काहे मान लो सिया?
যেখানে সেখানে হাত দিয়ে দিচ্ছি রে, এর কোনো গ্যারান্টি নাই। লাগাও গান লাগাও। এই নাতনি, তুমি এই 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 নাতনি ওরকম করছো কেন? ওরকম কেন করছো? এই নাতনি, তুমি আমার হেলিকপ্টার,
आ ना ना, हाँ हाँ हाँ,
আমি হচ্ছে তোমার হেলিকপ্টারের পাখা।
তোমার হলাম আমি বিউটিফুল।
একটা কিসিং দাও, কিসিং।
किसिंग साला के बेटा साला हमरा के बोले किस खाता तू, ले खा, दाढ़ी में किस लगा। बाप रे, तोर हमरा के मार के फेंक दो तोरा के। आज की ना चिन्हन हमरा के तै हमर भौजी के तू हाथ पकड़ ले और भौजी के फिर गुदगुदी दे ले और फिर चुम्मा ले ले हमर भौजी के।
চুমা নিয়েছি, চুমা ঘুরিয়ে দেবো।
हाँ घुरा के दे, चुम्मा घुरा के दे।
হ্যাঁ, যখন ফ্রিতে যখন পাচ্ছি আবার ঘুরিয়ে দিব না?
हाँ घुरा के दे, चुम्मा घुरा के दे।
এদের মতো বোকা কেউ আছে?
हाँ घुरा के दे।
ওমা,
हाँ
का करो सिया रे मरल ना ना नहीं देबो सिया।
तोर फिर चुमा ले ले, फिर
না ঘুরিয়ে দিলাম,
घुरा के देले ना, फिर चुमा ले ले।
না ঘুরিয়ে দিলাম, আবার ঘুরিয়ে দেবো।
ना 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 नहीं, माथा खराब करते बताई की।
শোন,
हम घुर के देबो सिया, हमको दिलो से तो हम घुर के देबो सिया,
हाँ देख ला लाठी देख ला
देबो सिया घुर के देबो सिया।
तोर फिर गोड़ तोड़ देबो हम अपने।
এই তুই আমাকে চুমু দিলি না, আমার বুকের উপরে আজান দিলি রে বাবা। এই হ্যাঁ শোন, তুই যদি আমাকে মারিস জেল হবে, ফাঁসি হবে, আমি নিজে থেকেই মরে যাব।
तोरा के मारी फेंक दो हमर, तोरा के ज्योति मारिए खम्मा। हाँ पुलिस के सोतो। हाँ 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 मर जो मर मर ना फिर केरासिन तेल ढाली तोर पर।
मैरे मैरे
মানুষ বিষ খেয়ে মরছে না, আমি আজকে নিজে থেকে মরছি।
हाँ हाँ मर।
কেমন করে মরতে হয় দেখে নি।
हाँ मर
না না না
रिपन मैरे मैरे तू
না না না, আরে মরছি দাঁড়া, এই সারা মরার ব্যাপার এটা একটু, এই সব তোর জন্য হচ্ছে এগুলা।
मर। हाँ मर
हमरा काहे दोष होलो सिया?
মরো না,
मर
ওই লাইটের ফাঁক দিয়ে মরো না,
तो मर भी ना मार के फेंक दो तोरा का। हाँ
মন্ডলের বিছানার তলা দিয়ে আয় মরণ।
मर।
ওই দেখ আমার আত্মাটা আমার সামনে চলে এসছে, আমি এখন যাচ্ছি পটল তুলতে।
हाँ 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 मर।
আর
ए सुन, 5 लीटर केरासिन तेल लेके ली।
आ
हाँ 5 लीटर केरासिन तेल ढाला देख
सच में का मर गेलो सिया? आयो दादा, आ
एक माँ की थम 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 थम
आयो दादा का हो सिया रे? आ
एक माँ की इस इस थम थम। भगवान
ए एक काम करते एक दिक करो हम एक दिक।
ले थम।
गमा के एक काज कर सुता हम 5 लीटर केरोसिन तेल है। चल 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 घर लेकर आने के मारे के फेंक दे बोरा के। चल हाँ चल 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 पूरा पाखी ना।
শালা এখন 22 গায়ের মোড়ল, আমি অত বোকা পাইছো আমারে? আমি তোদের হালা হালা তোদের লগে মরবো নাই মরবো। এবার বাড়ি পালাই, বেটারা দেখে নিলে আবার মুশকিল আছে। বাপরে, পালা রে পালা।
ठीक है भैया चल हमरा घटिया चल, घाट में जाके ससन में मारा फुड़ा और भाऊजी के पेढ़ा दिली हटिया। चल भैया। भैया हाँ बोल। एक घाट में केला के भेला सोला के मानदास ऊपर फेंक लड़की पूछ कर तो क्या है।
বসুন,
ওই
শেষ দৃশ্যটা দেখে যান, বসুন,
কোন ছিও
কেউ যাবেন না, বসুন।
আমি যে জনম দুঃখিনী নারী গো,
এ भैया का बोला छे जन्म दुखिनी छे।
हाँ जन्म दुखिनी का होला तोर गए?
हाँ
আমার স্বামীকে সর্পদংশন করেছে, তাই তো মৃত স্বামীকে লয়ে ভাসি সাগর জলে ভেসে ভেসে যাবো আমি কনক দেবপুরে নিজের পতিকে যাইতে।
हाँ तोर पति मर गेलो, ओ देवता नगर जाइबे तो एक काज कर, तोर देवता नगर जखनी जाइबे पहले आगे सलकाहोन कौड़ी दे हमरा के।
হ্যাঁ, কিন্তু আমার কাছে যে কোনো কড়ি নেই।
कौड़ी नहीं है तो घाट तो हमर बाप के घाट छी, तोरा के नहीं छोड़ो हम।
না। বেশ ওগো মায়েরা, তাই তো আমাকে এই ডোমের ঘাটে দিতে হবে কড়ি গো মা। যদি তোমাদের মনে হয় তোমরা আমাকে কিছু দান করবে তবে করবে, যদি মনে হয় তোমরা আমাকে দান করতে পারবে না করো না মা, কিন্তু এই ডোমের ঘাটে কড়ি দিয়ে আমাকে যেতে হবে। তাই তো তোমার কাছে চাই ভিক্ষে, যদি পারো দিতে তবে দিও মা। আমি কোথায় পাবো সাত কাহ করি গো পাটনি, আমি নারী জন দুঃখিনী। আমি কোথায় পাবো সাত কাহন করি গো পাটনি, আমি নারী জন্ম দুঃখিনী। ও না গো না, আমি এই পয়সা নিতে পারবো না, শুধু তোমরা আমাকে আশীর্বাদ করো আমি যেন দেবতানগরে গিয়ে আবার আমার স্বামীকে ফিরে আনতে পারি।
হ্যাঁ বেশ কন্যা, আমরা দু
হরি বল, হরি বল, হরি।
এ কন্যা দেখ, আমরা দুজন অন্য কেউ না, আমরা নেতা পদ্মা দুবোন এসেছি তোকে পরীক্ষা করার জন্য।
কি?
যা কন্যা, তুই তোর দেবতা নগরে গিয়ে তোর স্বামীর প্রাণ ফিরিয়ে পাবি।